আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন ইসলামিক গল্পের সমাহার। একবার হযরত ইসা আলাইহিস সালাম সফরে যাওয়ার সময় রাস্তায় হঠাৎ এক লোকের সাথে তার দেখা হয়। লোকটি হযরত ইসা আলাইহিস সালামকে অনুরোধ করে বলেন, হজরত, আমি আপনার সাথে যেতে চাই, অনুগ্রহ করে আমাকে অনুমতি দিন। ইসা আলাইহিস সালাম লোকটিকে তার সাথে যাওয়ার অনুমতি দিলেন। তারপর তারা দুজনে একসাথে সফর করতে শুরু করেন। সফর অনেক লম্বা ছিল এবং চলতে চলতে এক সময় তাদের সাথে থাকা খাবার শেষ হয়ে যায়। তাদের দুজনেরই খুব খিদা পেতে শুরু করলে হযরত ইসা আলাইহিস সালাম তার সাথে থাকা লোকটিকে জিজ্ঞেস করেন, তোমার কাছে কত দিরহাম আছে? লোকটি বলে, তার কাছে শুধু দুই দিরহাম আছে। তখন ইসা আলাইহিস সালাম বলেন, আমার কাছে এক দিরহাম আছে, এটা নাও আর পাশের গ্রাম থেকে কিছু কিনে নিয়ে এসো। লোকটি পাশের গ্রামে গিয়ে তিন দিরহাম দিয়ে তিনটি রুটি কিনে নিয়ে আসে। কিন্তু আসার সময় হঠাৎ তার মনে হয় রুটি কিনতে সে দুই দিরহাম দিয়েছে আর হজরত মাত্র এক দিরহাম দিয়েছে। এখন সে যদি একটা রুটি এখনই খেয়ে ফেলে তাহলে তার দিরহামের রুটি কারো সাথে ভাগাভাগি করতে হবে না। এই ভেবে লোকটি রাস্তাতে একটি রুটি খেয়ে ফেলে এবং দুটো রুটি নিয়ে ঈসা আলাইহিস সালামের কাছে আসে। আসার পর তিনি লোকটিকে কয়টি রুটি এনেছে জিজ্ঞেস করলে লোকটি বলে, দুই দিরহামে শুধু দুটি রুটি পাওয়া গেছে। কিন্তু হযরত ইসা আলাইহিস সালাম আল্লাহর নবী ছিলেন, তিনি সবই বুঝতে পেরেছিলেন। তবুও তিনি কিছু না বলেই দুজনে মিলে রুটি খেয়ে নিলেন। তারপর আবার তাদের সফর শুরু করেন। সফর শুরু করার পর হঠাৎ তারা একটি সমুদ্রের সামনে এসে হাজির হয়। সে সমুদ্রে না কোনো সেতু ছিল আর না ছিল কোনো নৌকা। লোকটি হজরতকে বলে, হজরত, এত বড় সমুদ্র আমরা কিভাবে পার হব? এখানে তো কোনো নৌকা বা সেতু কিছুই নেই। তখন হজরত বলেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সাথে আছেন। আমি বিসমিল্লা বলে পানিতে পা রাখছি, তুমিও বিসমিল্লা বলে পানিতে পা রেখে আমাকে অনুসরণ করো। এই বলে হজরত ইসা আলাইহিস সালাম বিসমিল্লা বলে পানিতে পা রাখতেই তিনি অনায়াসেই সমুদ্র পার হয়ে যান। তার পেছন পেছন লোকটিও বিসমিল্লা বলে পানিতে পা রেখে সমুদ্র পার হয়ে যায়। দুজনেই এমনভাবে সমুদ্র পার হয় যে তাদের কারোর পাই একটুও ভেজেনি। এটা আল্লাহর কুদরত ছিল আর হজরত ইসা আলাইহিস সালামের মোজেজাও ছিল। এভাবে সমুদ্র পার হয়ে লোকটি বলতে থাকে, কি আশ্চর্য ব্যাপার হজরত, আমরা কোনো নৌকা বা পুল ছাড়াই এত বড় সমুদ্র পার হয়ে গেলাম। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় নবী, এটা আপনার অনেক বড় একটি মোজেজা।
তখন ইসা আলাইহিস সালাম লোকটিকে জিজ্ঞেস করেন, এটা আল্লাহর কুদরত, এভাবে সমুদ্র পার হয়ে তোমার নিশ্চয়ই খুব ভালো লেগেছে আর তোমার ইমানও আরও তাজা হয়েছে। তখন লোকটি বলতে থাকে, অবশ্যই আমার খুবই ভালো লেগেছে আর আমার ইমানও আরও দৃঢ় এবং শক্তিশালী হয়েছে। এ কথা শুনে হযরত ইসা আলাইহিস সালাম বলেন, তুমি যে আল্লাহর গুণগান করছ সেই আল্লাহর দোহাই দিয়ে বলছি, তুমি সত্যি করে বলো সেই তৃতীয় রুটিটি কে খেয়েছে? হজরতের মুখে এ কথা শুনে লোকটি চিন্তায় পড়ে যায়। সে বলে, হজরত বিশ্বাস করুন, আমি কোনো রুটি খাইনি। তিন দিরহামে আমি দুটো রুটিই কিনেছিলাম। তখন হজরত ইসা আলাইহিস সালাম আর কিছু না বলে আবারও পথ চলতে শুরু করেন। যেতে যেতে তাদের আবারও খিদে পায়, কিন্তু তাদের কাছে কোনো খাবার বা পয়সা কিছুই ছিল না। হঠাৎ তারা সামনে তাকিয়ে দেখে অনেকগুলো হরিণ একসাথে ঘাস খেয়ে বেড়াচ্ছে। হজরত ইসা আলাইহিস সালাম একটা হরিণকে ইশারা করতে সেই হরিণটি তার সামনে এসে মাথা নিচু করে দাঁড়িয়ে পড়ে। তিনি সেই হরিণটিকে জবাই করেন এবং রান্না করে দুজনে তৃপ্তি সহকারে খাওয়া দাওয়া শেষ করেন। খাওয়া শেষে হজরত ইসা আলাইহিস সালাম হরিণের হাড়গুলো সব একসাথে জড়ো করেন এবং বলেন, জীবিত হয়ে যাও। আর আল্লাহর কুদরতে হরিণটির সাথে সাথে জীবিত হয়ে যায়। এই ঘটনা দেখে লোকটির দুই চোখ যেন বিস্ময়ে ফেটে পড়তে থাকে। লোকটি বলতে থাকে, হজরত, আপনি নিঃসন্দেহে আল্লাহর একজন বড় নবী, আর আল্লাহর কি কুদরত, একটা হরিণকে জবাই করে খেয়ে ফেলার পরও তিনি আবারও সেটিকে জীবিত করে দিলেন। তখন ইসা আলাইহিস সালাম আবারও বলেন, তোমাকে সেই মহামহিম আল্লাহ তাআলার কসম, তুমি বলো সেই তৃতীয় রুটিটি কে খেয়েছে? লোকটা আবারও একই জবাব দেয় এবং বলে, হজরত, আমার কাছে দুটো রুটি ছিল, আমি অন্য কোনো রুটি খাইনি। ইসা আলাইহিস সালাম তখনও কিছু বলেননি। তারা দুজনে আবারও তাদের সফর শুরু করেন। চলতে চলতে তারা একটি পাহাড়ের উপরে তিনটি বড় বড় স্বর্ণের টুকরো পড়ে থাকতে দেখে। হজরত ইসা আলাইহিস সালামের সাথের লোভী লোকটি বলতে থাকে, হজরত, এখানে তিনটি স্বর্ণের টুকরো পড়ে আছে, আমাদের তো ভাগ্যই খুলে গেছে। কিন্তু এই তিন টুকরো স্বর্ণ কিভাবে ভাগ করে নেব? একটা টুকরো আপনি নেবেন, একটা আমি নেব, আর এই তৃতীয় স্বর্ণের টুকরাটি কে নেবে? জবাবে হজরত বলেন, তৃতীয় টুকরাটি সেই ব্যক্তি নেবে যে তৃতীয় রুটিটি খেয়েছিল। একথা শুনে লোকটি লজ্জিত হয়ে মাথা ঝুঁকিয়ে বলে, হুজুর, আমাকে ক্ষমা করে দেবেন, সেই তৃতীয় রুটিটি আমিই খেয়েছি। ইসা আলাইহিস সালাম বুঝে যান যে লোকটি কতটা লোভী। সে একের পর এক আল্লাহর কুদরত দেখেও মিথ্যার পর মিথ্যা বলতে থাকে, আর এখন তিনটি স্বর্ণের টুকরো দেখে লোভ সামলাতে পারল না। ইসা আলাইহিস সালাম লোকটিকে ফেলে রেখে একাই সফরে চলে যান। লোকটিও ইসা আলাইহিস সালামের থেকে আলাদা হয়ে যায়, কারণ সে স্বর্ণের টুকরো পেয়ে গেছে, তার তো আর কিছুই চায় না। লোকটি এই স্বর্ণের টুকরোগুলো কিভাবে বাড়ি নিয়ে যাবে, বিক্রি করে কত টাকা পাবে, আর সে টাকা দিয়ে কি কি কিনবে, এসব ভাবতে থাকে।
ঠিক সেই সময় সেখানে দুইজন ডাকাত এসে হাজির হয়। ডাকাতগুলো তিনটি স্বর্ণের টুকরোর পাশে লোকটিকে একা দেখে ছুরি বের করে মারতে যাবে, তখনই লোকটি বলে ওঠে, থামো থামো, আমাকে মেরো না। দেখো এখানে তিনটি স্বর্ণের টুকরো আছে, আর তোমরা দুজন সহ আমরাও তিনজন। শুধু শুধু খুন খারাপি করে কি লাভ? তার চেয়ে চলো আমরা তিনজন এই তিনটি স্বর্ণের টুকরো নিজেদের মধ্যে ভাগ করে নেই। লোকটির কথা শুনে ডাকাত দুটিও রাজি হয়ে যায়। প্রথম ডাকাতটি বলে খাওয়া দাওয়া করে তারপর তারা তিনজনে তিনটি স্বর্ণের টুকরো নিজেদের মধ্যে ভাগ করে নেবে। দ্বিতীয় ডাকাতটি খাবার আনতে পাশের এলাকায় চলে যায়। তখন লোকটি প্রথম ডাকাতটিকে বলে, আমরা যদি দ্বিতীয় ডাকাতটিকে মেরে ফেলি তাহলে আমাদের একজন ভাগিদার কমে যাবে আর আমরাও বেশি স্বর্ণ পাব। এ কথা শুনে প্রথম ডাকাতটি বলে, ঠিক আছে, অন্য ডাকাতটি যখন আসবে তখন আমরা তাকে মেরে ফেলব। অন্যদিকে দ্বিতীয় ডাকাতটি খাবার নিয়ে ফেরার সময় ভাবতে থাকে, সে যদি খাবারে বিষ মিশিয়ে অন্য দুজনকে মেরে ফেলে তাহলে সবগুলো স্বর্ণ সে একাই নিয়ে নিতে পারবে, কাউকে ভাগ দিতে হবে না। এই ভেবে সে খাবারে বিষ মিশিয়ে বাকি দুজনের কাছে চলে আসে। দ্বিতীয় ডাকাতটি খাবার নিয়ে আসতেই তারা খাবারগুলো তার হাত থেকে নিয়ে তলোয়ারের আঘাতে তাকে হত্যা করে ফেলে। তারপর তারা দুজনে একসাথে খাবার খেতে বসে। খাবার মুখে দিতে তাদের দুজনের মুখ দিয়ে রক্ত বেরুতে শুরু করে আর তারা দুজনে সেখানেই মারা যায়। এর কিছুদিন পর হযরত ইসা আলাইহিস সালাম যখন সেখান দিয়ে ফিরছিলেন তখন দেখলেন স্বর্ণের টুকরোগুলো সেখানেই পড়ে আছে আর তার পাশে তিনটি লাশও পড়ে আছে। তিনি মনে মনে ভাবলেন, যারা শুধুই দুনিয়ার সুখ শান্তি খোঁজে দুনিয়া তাদেরকে এভাবেই ধোঁকা দেয়। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিক উপার্জনের ও হালাল রিজিক খাওয়ার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।